হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ইস্টার্ন মল্লিকাতে চলে গিয়েছিলাম সেদিন, বেশ ঘুরছিলাম, তারপর চোখে পড়ে গেল এই শোরুমটা যেখানে ভাইয়াটা লাইভ করছিল, ফ্যাশন ডেইলি। ওনাদের কাছ থেকে এর আগেও আমি অনেক shopping করেছি, এইবার বেশ কিছু নতুন নতুন কালেকশন এসেছে। তো সবগুলোই দেখছিলাম, মোটামুটি সবগুলো নেওয়ার মতন। তো সব তো আর আমি একবারে নিতে পারবো না। তো ভাইয়াটা লাইভ শেষ করলো, কিছুক্ষণ গল্প করলাম, তারপর আস্তে আস্তে আমি আমার চয়েসের ড্রেসগুলো দেখে নিলাম। এগুলো থ্রি পিস বাট ফ্রক টাইপের থ্রি পিস, বেশ বড় ওড়না, ঘের দেওয়া ফ্রক। যারা একটু ফ্রক টাইপের থ্রি পিস পরতে পছন্দ করেন তারা তো এক কথায় এগুলো নিয়ে নেবেন। আর ওনাদের প্রাইসটাও হচ্ছে ফিক্সড প্রাইস। তো আমি কিছুক্ষণ ট্রায়াল দিলাম, তারপর জামার উপরে পরে ফেললাম, কয়েকটা কালার পরলাম, দেখলাম আমাকে কোনটা বেশি ভালো লাগে। যদিও আমি এখন বলবো না আমি কোনটা নিয়েছি, বাট আমি একটা নিয়েছি, আমার বেশ ভালো লেগেছে। তো অনেকগুলো ট্রায়াল দিলাম, দিতে দিতে গল্প করলাম, কথা বললাম, ভালো লাগলো। ওনাদের অনলাইন পেজ আছে, ওইখানে সবার অনেক রেসপন্স আছে এই জামাগুলো নিয়ে। সিজন যেমনই হোক 12 মাস পরা যাবে, কারণ পিওর সুতি দিয়ে এই ফ্রক থ্রি পিসগুলো রেডি করা। তার মধ্যে এত সুন্দর একটা সফট লেস বসানো, গলায় কাজ করা আছে, কাজ ছাড়াও আছে। ওদের কাছে এক একটা আইটেমের তিনটা করে সেট আছে, তিনটা কালারের। তো এরকম করে আমি অনেকগুলো আইটেম দেখলাম, প্রত্যেকটারই তিনটা করে পিস আছে, মানে তিনটা কালার আছে। এই ড্রেসটার যেমন অরেঞ্জ কালার আছে, রেড আছে, ব্ল্যাক আছে। তো আমি ভিডিও যতটুকু কমফোর্ট মনে হয়েছে আমি পরে পরে করেছি। তো এই দোকান থেকে আমার বেশ কিছু shopping এর আগেও করা হয়েছে, এবারও করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।